আমার ভাঙ্গা ঘরে ভাঙ্গা চালা ভাঙ্গা বেড়ার পাকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইলে ডাকে। ওহ ও মাই গড, ওয়ান্ডারফুল ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। ঠান্ডা বাতাস, এক্সিলেন্ট ভালো লাগতেছে। এই যে ন্যাচারাল সাউন্ড, এই ন্যাচারাল সাউন্ডই মন পাগল হয়ে যায়। ওয়ান্ডারফুল, ওয়াও। আসলে এই ন্যাচারাল সাউন্ডটা আমাকে এত পাগল করে, কারেন্টের মতো আমাকে টেনে নিয়ে আসে। ও মাই গড, ওয়ান্ডারফুল ভালো লাগে এই যে নিস্তব্ধতা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা আসলে কোনো নির্জন জায়গায়, পাহাড়ের মাঝখানে, পাহাড়ের পাহাড়ের কোনো নির্জন জায়গায় না গেলে এটা বোঝা যায় না। আল্লাহ যে কত মহান, কত জিনিস যে আল্লাহ সৃষ্টি করছেন, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। ও মাই গড, এই যে একটা সাউন্ড, সাউন্ডই মন পাগল হয়ে যায়। Okay, bye, best of luck.